পুরুষরা আগেই আন্দোলনে নেমেছিলেন, এবার তাদের সঙ্গে যোগ দিলেন বাড়ির মহিলারাও। ফলে বাড়িতে রান্না খাওয়া সব বন্ধ, মাঠেই চলছে রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং সেই সঙ্গে আন্দোলন। ঘটনাটি গোঘাট দুই নম্বর ব্লকের কামারপুকুরের পশ্চিম অমরপুরের। রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির উদ্যোগে এই আন্দোলন চলছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, রেল কর্তৃপক্ষ উপযুক্ত জল নিকাশি ব্যবস্থার আশ্বাস দিয়েছিলেন, তাই তারা রেলের জন্য জমি দিয়েছিলেন। কিন্তু বেশ কিছু জায়গায় হিউম পাইপ ব্যবহার করায় বর্ষায় গ্রামের পর গ্রাম ডুবে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাই তাদের দাবি, ওভারব্রিজ করে নয়তো বক্স কালভার্ট করে ওই জল নিকাশি ব্যবস্থা করতে হবে, না হলে তারা রেলের কাজ করতে দেবেন না। যতদিন না তাদের দাবি মানা হবে ততদিন তারা অস্থায়ী মঞ্চ বেঁধে এইভাবেই আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের দাবি, আমাদের দাবি, দাবি না মানলে আমরা রেল হতে দেবো না, দেবো না।
যতদিন না দাবি মানবে আমাদের এই রকম অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। ওভারব্রিজ, বক্স কালভার্ট, আমাদের দাবি যা বলেছি তা মানতে হবে। যতদিন না মানা হবে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। আমাদের মাঠের পশ্চিম দিক হলদির পোল পর্যন্ত ওভারওয়ে করতে হবে, বক্স কালভার্ট করতে হবে। যতদিন না বক্স কালভার্ট লিখিত প্রতিশ্রুতি দিচ্ছে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
আমরা অবস্থান বিক্ষোভ করছি। আমাদের যে দু হাজার দশ সাল থেকে আমরা লিখিতভাবে আমাদের রেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে আমাদের বক্স কালভার্ট এবং ওভারব্রিজ চাই, নাহলে আমাদের গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাবে, বন্যার জলেতে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই জন্য আমরা বারবার আবেদন করছি, আজও আমরা করছি যে ছেলে মেয়ে সবাই মিলে আমরা আবেদন করছি যে আমাদের গ্রামকে রক্ষা করতে হবে। সেই জন্য আমাদের বক্স কালভার্ট এবং ওভারব্রিজ হলদির পোল থেকে আমাদের মান্ডাবাদা পর্যন্ত আমাদের ওভারব্রিজ চাই, এই এই দিকটা আমাদের কালভার্ট চাই, বক্স কালভার্ট হিসেবে আমাদের আমাদের চাই। সেই দাবি এখনও মানছেন না, আমাদের সঙ্গে কোনো যোগাযোগও করছেন না। যদি না যতদিন না আমাদের সঙ্গে যোগাযোগ বা আমাদের মানে যে সমস্ত আমাদের আন্দোলনের যে কর্মসূচি, যে বক্স কালভার্ট আর ওভারব্রিজ, সেই দাবি যখন তখন মানছে, আমরা কোনো মতে এই অবস্থান বিক্ষোভ বন্ধ করবো না, আমরা চালিয়ে যাব।
এখানে দেখা এখানে দেখা যাচ্ছে আমরা বাড়ি ছেড়ে এখানে রান্না বান্না করছেন, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, কি করব, আমরা তো সব ঘর দুয়ার ছেড়ে দিয়ে এসেছি, দিয়ে চলে এসেছি, এসে রান্না বান্না করছি আমরা চব্বিশ ঘন্টা আমরা এখানেই আমরা অবস্থান বিক্ষোভ করছি বাঁচার তাগিদে।
ছেলে মেয়ে সব আছে, ছেলে মেয়ে সবাই আছে বাঁচার তাগিদে।
কি করব, নিরুপায় হয়ে। বিগত বছরগুলো যে বন্যাগুলো হয়েছে সেই সেগুলো তো আমাদের এখনো মনে আছে। এরপর যদি যদি গ্রামটা যদি আমাদেরকে ছেড়েই যেতে হয়, তাহলে আমরা এখনই ছেড়ে আমরা চলে আসছি যে রান্না বান্না করছি। আমাদের এই আন্দোলন আমাদের চলবে, চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম অশোক মল্লিক,
কোনখানে এটা?
আমার বাড়ি পশ্চিম অমরপুরে, এখানেই আমাদের স্থায়ী বাড়ি। আমাদের বাঁচার তাগিদে আমরা নিরুপায় হয়ে আমরা এখানে অবস্থান করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.